নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব বলে। আমি গাওয়া ঘি নিয়েছি, এই কাপের 1 কাপ গাওয়া ঘি নিয়েছি। আপনারা যে কোনো বাটি কাপ মেপে নিতে পারেন গাওয়া ঘি। গাওয়া ঘিটা নরমই আছে, নরম হলে কি হবে, খুব ভালো হবে। আমি যে ব্যাটারটা তৈরি করব বা একটা ডো তৈরি করব। হ্যাঁ, আপনাদের বলতে ভুলে গেছি, ভুলে যাইনি, তবে আসছি ধাপে ধাপে, শেয়ার তো করবোই অবশ্যই যে কি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আজকে একটি রেসিপি, নতুন রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটি হচ্ছে বিস্কুট। সামনেই রাখি রয়েছে, রাখি স্পেশাল, রাখি বন্ধন, তো তার জন্যে বিস্কুট তো তৈরি করতে হবে, কুকিজ বিস্কুট যেটা বলবেন। এরপরে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো করে রাখা আছে, চিনি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। চিনি ঘি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি ইলেকট্রিক বিটারটা নিয়েছি, এই বিটার দিয়ে চিনি আর ঘিটা মিক্স করব। একদম লোতে দিয়েছি, এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ঘি চিনি আমার কিন্তু খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। আমার যেহেতু ঘিটা একটু কালো রঙের আছে, একটু খরানো ঘি আছে, সেই জন্য কালার হয়তো এটা এসেছে। আপনারা আরো সাদা রঙের যে ঘি আছে সেটা দিতে পারেন, তাতে বাটার দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরো সাদা হয়ে যাবে। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমার বিট করা হয়ে গেছে ঘি আর চিনি। এর মধ্যে আমি দিয়ে দেবো মেজারিং কাপের 1 কাপ দিচ্ছি, 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিতে পারেন, হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সুজি, হাফ কাপ দিচ্ছি সুজি, হাফ কাপ দেবো বেসন। আপনারা চাইলে 1 কাপ বেসনও দিতে পারেন। হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি।
এরপরে চালুনি নিয়েছি, চালুনি দিয়ে আমি একটু চেলে নেবো। চালুনিতে সবটাই একসঙ্গে ধরছে না, ওই জন্য এইভাবে একটু চেলে নিচ্ছি। এরপর এই চামচের এক চামচ মতো দিচ্ছি বেকিং পাউডার, তার অর্ধেক দেবো বেকিং সোডা। এরপর খুব ভালো করে আবার এইভাবে ছেঁকে নেবো। ছেঁকে নেওয়ার পর যে ডেলা ডেলা যেগুলো থাকবে সেগুলো ফেলে দেবো। যদি কোনো ডেলা থাকে সেই জন্য কিন্তু একটু ছেঁকে নেয় ভালো, তাহলে জিনিসটা কিন্তু স্মুথ হবে। এইভাবে পুরোটাই ছেঁকে নিচ্ছি। এই যে ডেলা ডেলাগুলো রয়েছে এইভাবে ভেঙে নিচ্ছি। এরপরে যেগুলো ছেঁকে নিলাম ভালো করে মাখতে হবে, মেখে একটা ডো তৈরি করতে হবে। এখানে জল দুধ কিছুই অ্যাড করব না, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আবার একটু ঘি অ্যাড করব। আপনারা ঘিয়ের জায়গায় কিন্তু সাদা তেল দিতে পারেন, রিফাইন্ড অয়েল, তবে গাওয়া ঘিটা দিলে একটা সুন্দর কিন্তু স্মেল বেরোবে। আর এইভাবেই কিন্তু মাখতে হবে ময়দা, সুজি আর বেসন যেটা দিয়েছি সেই উপকরণগুলো এইভাবেই মেখে মেখে একটা ডো তৈরি করতে হবে। আর একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে ঘিয়েতেই কিন্তু মাখতে হবে এই উপকরণগুলো, তাতে টেস্টটা খুব ভালো হবে। আপনারা চাইলে হয়তো এক চামচ মতো একটু টিস্পুন যেটা বলে দিতে পারেন, তবে টেস্টটা কিন্তু অতটা ভালো লাগবে না যেটা এই গাওয়া ঘিয়েতে যদি ডোটা তৈরি করা হয়। একটু সময় নিয়ে মাখবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে এই ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিভাবে ডোটা তৈরি হচ্ছে। এরপর আমি এই ডোটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এখানে কিন্তু এলাচ গুঁড়ো দিতে পারেন, এলাচ পাউডার।
এরপর আমার ডোটা তৈরি হয়ে গেল। ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা এখন লোতে রয়েছে। একটু ঢাকা দিয়ে প্রিহিট করতে দিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা বালি দিয়েছি। এবার প্রিহিট যেটা বলে মাইক্রোওভেনেতে দিলে, এটাও সেই জিনিসই করতে দিলাম, মানে গরম করতে দিলাম একটু বালি কড়াইটা যাতে তেতে যায়। এরপর ঢাকাটা খুলছি, খুলে দেখি কত সুন্দর ডোটা হয়েছে। দেখুন ঘি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। এই দেখুন একদম ঘি বেরিয়ে গেছে গা থেকে। এরপর একবার থেসে নেবো ভালো করে। এরপরে আমি এইভাবে একটু করে বলের আকারে করে নেবো, দিয়ে এইভাবে পাকাবো। পাকিয়ে নিয়ে এইভাবে গোল শেপও দিতে পারেন, তা নাহলে মেঝেটা আমি নিচ্ছি, মেঝেটা এইভাবে চেপে চেপে দিচ্ছি। কুকিজ আছে, কুকিজের আকারে কিন্তু আমি কেটে নেব। এইভাবে শেপ দিয়ে দিলাম। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে কিন্তু আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর একে একে আমি থালার মধ্যে বসিয়ে দিচ্ছি। আবার একটু নেচি আকারে নিয়ে নিলাম, এইভাবে বলের আকারে শেপ দিচ্ছি, এইভাবে চেপে চেপে দিচ্ছি। আর একটা ডিজাইন নিয়েছি, এইভাবে দেখুন আবার একটা ডিজাইন হয়ে গেল। আবার কিছুটা নিচ্ছি, এইভাবে আমি নেবো, বলের আকারে করব। আর এইভাবে মেঝেটাতেই কিচেনের যে টেবিলটা আছে তার উপরেই আমি কিন্তু ডোটা বলের আকার যেটা তৈরি করছি ডো থেকে নিয়ে কেটে কেটে এই একটা ডিজাইন আছে। তো এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি। আবার একটু এইভাবে কেটে নেব। এরপর বলের আকারে এইভাবে তৈরি করছি। এরপর আছে এই একটা শেপ আছে, এটা ছোট হয়ে যাচ্ছে।
এইভাবে নিয়ে আবার শেপ দিয়ে দিচ্ছি। চটপটে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ভ্যারাইটিস রকম ডিজাইন। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিই। আপনাদের কাছে যদি এই ছাঁচগুলো যদি না থাকে, এই ডিজাইন করার জন্য এই ছাঁচগুলো যদি না থাকে, কোনো ব্যাপার না, এইভাবে নেবেন, এইভাবে বলের আকারে তৈরি করবেন, এইভাবে গোল গোল করে করে নেবেন, শেপ দিয়ে দেবেন। এরপর ওপরেতে ডিজাইন করে দেবেন, আগেও দেখিয়েছি, এইভাবে তৈরি করে নেবেন। আমার সবগুলোই কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে কুকিজের আকারে, বা বিস্কুট যাই বলুন, বিস্কুট কুকিজ তো একই, তো সবই শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরপর আমার তো গ্যাস ওভেনেতে যে কড়াই বসিয়েছি, প্রিহিট করতে দিয়েছিলাম, প্রিহিটও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম, হাইতে দিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এরপর থালাটাকে আমি বসিয়ে দেবো। একটু ফাঁক ফাঁক করে দিলেই ভালো হবে, কারণ যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু অনেকটা করেই জায়গা নেবে। এইভাবে একটু সরিয়ে ফাঁকা করে দিলাম। এরপর থালাটাকে বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম সিমেতে দিয়ে দিচ্ছি, লো ফ্লেমেতে হবে। একবার ঢাকাটা খুলে দেখে নিই কেমন হয়েছে বিস্কুটগুলো। দেখুন কত সুন্দর হচ্ছে। তবে গ্যাসে করলে কি 35 থেকে 40 মিনিট তো লাগবেই, কিন্তু মাইক্রোওভেনে করলে টাইমটা কিন্তু অনেক কম লাগে। আর একটু হবে, আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর কালার চলে আসছে। মাইক্রোওভেনেও আগে দেখিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকাটা খুলে নিচ্ছি, খুলে দেখে নিই আবার একবার কত সুন্দর হয়েছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়ে এসেছে। এরপর একে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
কি করে তুলবো সেটা আবার দেখি। আমি দুটো হাতে দুটো গ্লাভস পরে নিচ্ছি। আমি কিন্তু এই কুকিজ মাইক্রোওভেনেও দেখিয়েছিলাম, তো মাইক্রোওভেনে করলে কিন্তু 5 মিনিটেই হয়ে যাবে, গ্লাভস পরে হবে না। এইভাবে তোলাটা একটু দেখে নিই, এইভাবে তোলা যায় কিনা। এইভাবে তোলাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। একটা সাঁড়াশি নিলাম আর গ্লাভসটা পরছি। এইভাবে সাঁড়াশি দিয়ে একে তুলতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে। কালারটা কিন্তু এসেছে বেসনটা দেওয়ার জন্য। এরপর আমি ঠান্ডা করতে দিচ্ছি। আর একটা যেটা একটা থালাতে রেখে দিয়েছি, এটা এবার বসিয়ে দিচ্ছি এই ওভেনের মধ্যে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু হতে 35 থেকে 40 মিনিট গ্যাসেতে কিন্তু লাগে, আর ধিমি আঁচে হবে। মাইক্রোওভেনে করলে কিন্তু 5 থেকে 7 মিনিটেই কিন্তু এই বিস্কুট কুকিজ তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, এবারে কত সুন্দর কুকিজটা হয়ে গেছে, কত সুন্দর সব উঠে গেছে দেখুন। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা অবশ্য কড়াইতে বসানো আছে আর হয়ে এসেছে, এটাও হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা এখন আর একটু হবে অবশ্য গ্যাসেতে যেটা বসানো আছে। আর গ্যাসেতে তৈরি করলে কিন্তু একটু সময়টা বেশি লাগে, আর মাইক্রোওভেনে করলে 5 থেকে 7 মিনিটের মধ্যেই হয়ে যায়। কালারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আর অটোমেটিক উঠে গেছে সব। এখনো ভেতরটাই এখনো একটু গরম রয়েছে। বুঝতে পারছেন? এইভাবে বাড়িতে তৈরি করবেন আপনারা, আর খাবেন এবং খাওয়াবেন বাড়ির সকলকে, খেয়ে কিন্তু সুনাম পাবেন। সামনে তো রাখি পূর্ণিমা রয়েছে, রাখি বন্ধন স্পেশাল, ভাইদের হাতেতে যখন রাখি পরাবে বোনেরা, তারপর কিন্তু এই বিস্কুটও দিতে পারে, মিষ্টি মুখ করাতে পারে। এর আগেও অনেক রেসিপি আমি শেয়ার করেছি মিষ্টি দিয়ে, সেই একে একে সব মিষ্টি, তার সঙ্গে যদি একটা যদি এই বিস্কিট যদি পড়ে বা কুকিজ যদি দেওয়া হয় ভালোই লাগবে। ডিজাইনগুলো দেখুন, এটা হচ্ছে ভালোবাসার বন্ধন। এগুলো ভাই বোনের মধ্যে ভালোবাসার যে অটুট বন্ধন থাকে সেই বন্ধন এটা, এই জন্য এই শেপটাও তৈরি করলাম। তো কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন, এই রেসিপি কেমন লাগছে সেটাও কমেন্টে লিখে জানাবেন। আর যদি এই ধরনের কোনো রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে লিখবেন। আজকে এই অবধি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সঙ্গে। সেই রেসিপি শেয়ার করতে চলে আসবে Tultul Chatterjee. তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you, R enjoy করুন। একটা ভেঙে দেখায় এইভাবে, কত সুন্দর হয়েছে দেখুন। আওয়াজ তো পাচ্ছেন, বুঝতেও পারছেন কত সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আমি এই যে খেলাম, আধখানা ভেঙে খেলাম, দারুণ টেস্ট হয়েছে। এই ধরনের রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার, thank you.